Tulshi Gabard Sheikh Hasina phone করেছিলেন, তার সঙ্গে বিস্তারিত কথাবার্তা হয়, বাংলাদেশের বর্তমান অবস্থা, তারপর বাংলাদেশের যারা জঙ্গি কাজকর্ম করছে তারা কারা, জেলে যাদেরকে পুরে রেখে দিয়েছিলেন তারা কি ধরনের লোক, তারা বেরিয়ে এখন কি অশান্তির পরিকল্পনা করছেন, সমস্ত কিছু তার সঙ্গে কথাবার্তা হয়। এই কতক্ষণ কথাবার্তা হয়েছে রয়েছে এই সমস্ত আমি কিন্তু কিছু জানি না। যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে তার যে কথাবার্তা হয়েছে এবং তারপর তুলসী গ্যাবার্ডের যে মন্তব্য, সেই মন্তব্য কিন্তু অত্যন্ত অর্থবাহী। কারণ এর আগে যখন Tulshi Gabard মানে ভারতবর্ষে এসেছিলেন তখন কিন্তু সেই খবর আমিই করেছিলাম যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে Sheikh Hasina র দেখা হয়েছে এবং মানে উপহার বিনিময় হয়েছে। সেই খবর কিন্তু আমিই করেছিলাম, সেটা এক বছর আগে হয়তো হবে। আপনাদের আপনারা যারা বলতেন স্যার আমাদের হাজার বছর হায়াত পান, তারা এখন আর বলেন না স্যার আমাদের হাজার বছর হায়াত পান। এই যে পাকিস্তানি আটজন এসছিলেন, তাদেরকে পাঁচ তারিখ ফিরে যাওয়ার কথা ছিল। তারা তল্পি তল্পা গুটিয়ে আজকে রাত্রি সাড়ে নটার সময় তারা ফিরতি প্লেন ধরে পাকিস্তানে যাচ্ছেন। তার আগে এখন ওই মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা হবে কি দেখা হবে না সে তো আমি বলতে পারবো না। পাকিস্তান এখন নিজের পশ্চাৎ দেশ বাঁচাবে তো, কারণ তো ঢাকঢোল তো ওদিকেও বাজছে, এদিকে যেমন বিসর্জনের বাজনা বাজছে, ঢাকি সহ সব বিসর্জন হয়ে যাবে, বিসর্জনের বাজনা বাজছে, তখন ওদিকেও তো বিসর্জনের বাজনা বাজছে। তা ওদিকে এখন যারা আছে এখন লোক শর্ট পড়ে গেছে। আমি বলেছিলাম না সব ফেরত পাওয়া যাবে হুড়মুড়িয়ে। তা পাঁচ তারিখের বদলে তারা আজকেই ফিরতি ফ্লাইট ধরে ফিরে যাচ্ছেন। আর ইতিমধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনাদের দেশের সেনাবাহিনীর সমস্ত রকমের ছুটি আজকে সকাল আটটা থেকে সব বাতিল করে দেওয়া হয়েছে এবং যারা ছুটিতে আছেন তাদেরকে অবিলম্বে বাহিনীতে যোগদান করার জন্য নোটিশ জারি করা হয়ে গেছে। অর্থাৎ খবর খুব সিরিয়াস। তার মানে বাংলাদেশে ডিজিএফআই যে খবর রাখে না তা তো নয়, বাংলাদেশের ডিজিএফআই সব খবরই রাখে, তারা বলে না।
এখন আপনাদের দেশে এখন নতুন একটা নাটক আবার শুরু হয়েছে। কালকে তো একটা একপ্রস্থ নাটক হলো যে ইউনূস নাকি সেনাপ্রধানদের ডেকেছিলেন, তিনি নাকি ভোটের আলোচনা করবেন, ভোট ডিক্লেয়ার হয়নি তাই ভোটের আলোচনা করবেন। এই ঢপবাজিটা আপনাদের দেশের মিডিয়া এই এই সমস্ত করে বেড়ায়, রটিয়ে বেড়ায়, আর আপনারাও শোনেন আর আমাকে গুজববাজ বলেন। একটা গুজবের পেছনে দৌড়ে দৌড়ে দেশটা ধ্বংস করে দিলেন আর আমায় বলছেন গুজববাজ। যা হোক, এখন ডক্টর ইউনূসের নাকি খুব অবস্থা খারাপ, তার পেট খারাপ, তার জ্বর, সব একসঙ্গে। সিন চেঞ্জ হতে পারে, আমি বলেছি সিন চেঞ্জ হতে পারে, আবার ভয়েও কিন্তু কাঁপুনি আসে, অনেক ভয়ে, কারণ এখন তো পালাবার রাস্তাও নেই। বাংলাদেশ, ভারতবর্ষের আকাশ বন্ধ বাংলাদেশের দিক দিয়ে, পাকিস্তানের আকাশ তো আগেই বন্ধ হয়ে গেছে। পাকিস্তান যদি পালাতে চান তাহলে পাকিস্তানেই বা যাবেন কি করে? পাকিস্তান যাওয়ার তো মুশকিল আছে না। এই যে পাকিস্তানি সেনাবাহিনী, এই যে ছজন আটজন যাবে, তাদেরকে কিন্তু তুরস্ক পুরস্ক ঘুরে যেতে হবে, তাহলে আপনাকেও সেই ব্যবস্থা করতে হবে। আপনি আবার তুরস্কের সঙ্গে তো আবার ড্রোন ফোন কি সমস্ত করবেন বলে আপনার দেশের খবরে তো প্রচুর প্রচার প্রচার হচ্ছে। আরে এখন তো বললাম বিসর্জনের বাজনা বেজে গেছে, যে কোনো সময় ঢাকি সহ বিসর্জন হয়ে যাবে। ঢাকি কে? ঢাকি হচ্ছে আপনি, ঢাকি সহ বিসর্জন হয়ে যাবে। আর প্রধানমন্ত্রী Sheikh Hasina কি বলেছেন? যে আমি যতক্ষণ না পর্যন্ত ওই আপনার কপালে, মানে মোহাম্মদ ইউনূসের কপালে যতক্ষণ না পর্যন্ত হাত কর হাতে হাত করা পড়াতে পারছি আর কোমরে দড়ি পড়াতে পারছি, ততদিন পর্যন্ত আমার শান্তি নেই। আল্লাহ যেন আমায় ততদিন বাঁচিয়ে রাখেন আর রাখবেন। আপনাকে সেই সুযোগ ওপরওয়ালা নিশ্চয়ই দেবেন, আর সেই সুযোগ সমাগত, যে কোনো দিন সেই সুযোগ হয়ে যেতে পারে। এখন পালানোর রাস্তা ফাস্তা কিন্তু সব বন্ধ। হ্যাঁ, যারা মার্কিন নাগরিক পাসপোর্ট হোল্ডার আছেন তাদের তো অসুবিধা নেই, তারা বেরিয়ে চলে যাবেন, কারণ তাদের আটকানো যাবে না, তারা বেরিয়ে যাবেন, তারা ইন্ডিয়া হয়েই যাবেন, কিছু এ করার নেই। Sheikh Hasina খুব তাড়াতাড়ি ঘরে ফিরছেন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
ইউনূস সরকারের আমলে বিচার ব্যবস্থার যে হাল হয়েছে সেটা আন্তর্জাতিকভাবেও সবার নজরে এসেছে এবং এর দরুন হাসিনার প্রত্যর্পণ সিদ্ধান্ত যে কঠোরভাবে আইন অনুগ নয় বরং একেবারে রাজনৈতিক, সেটা সবাই মেনে নিয়েছে।
পৃথিবীর একটি দেশও এই বিষয়ে ইউনূস সরকারকে সমর্থন দেয়নি। এবার আসি পরের পর্বে। ভারতের তৈরি ডসিয়ারে বাংলাদেশের বিচার ব্যবস্থার বর্তমানে কি হাল সেটা স্পষ্ট করে বলা হয়েছে। চারটি প্রধান বিষয়ে ফোকাস করা হয়েছে। এক, বিচারপতিদের ওপর আক্রমণ। দুই, নিরপরাধদের বিরুদ্ধে গণমামলা। তিন, মামলা করা কিভাবে একটি শিল্প বা ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে বাংলাদেশে সেটি। এবং চার, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক ট্রাই অপরাধ ট্রাইব্যুনালকে তার বেআইনি সম্প্রসারণ। প্রথমে বিচারের নামে প্রহসন। বাংলাদেশের সাংবিধানিক কাঠামোর ভিত্তিমূলে আঘাত করেছে এই প্রহসন। বিচার বিভাগ, যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের স্তম্ভ, আস্থা হুমকির মুখোমুখি শেষ হয়ে গেছে। বিচারের নামে যা চলছে তা প্রকৃত ন্যায় বিচার নয়, বরং একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রহসন। দু হাজার চব্বিশ সালের আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের বিচার ব্যবস্থা যে ধ্বংস পরিস্থিতির মুখোমুখি হয়েছে তা দেশের জাতীয় ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে চিহ্নিত হবে, যেটা Sheikh Hasina র আমলেও ছিল না। এরপর আসি বিচারপতিদের ওপর সুসংগঠিত আক্রমণ ও বিচার বিভাগের স্বাধীনতা ধ্বংস করা। দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশের বিচার বিভাগে যা ঘটেছে তা কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি একটি সুপরিকল্পিত অভিযান। প্যারিস ভিত্তিক মানবাধিকার সংস্থা জাস্টিস মেকার্স বাংলাদেশের বেশ কিছু প্রতিবেদনের উল্লেখ করা হয়েছে এই ডসিয়ারে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে প্রকাশিত একটি বিস্তারিত প্রতিবেদনে এই সংস্থাটি, মানে জে এম বি এফ, এরা দুশো আটষট্টিটা যাচাই করা ঘটনার তথ্য প্রকাশ করেছে, যেখানে আটশো উনপঞ্চাশ জন আইনজীবীকে তাদের ক্ষতি করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্টের দশ তারিখে প্রধান বিচারপতি তৎকালীন ওবায়দুল হাসানকে পদত্যাগে বাধ্য করা হয়। ছাত্ররা সুপ্রিম কোর্ট ঘেরাও করে এক ঘন্টার আলটিমেটাম দেয় এবং প্রধান বিচারপতি পদত্যাগ করতে বাধ্য হন। এটি ছিল বিচার বিভাগের স্বাধীনতার প্রতি প্রথম সরাসরি আঘাত। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ছাত্র সমন্বয়কারীরা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের নেতৃত্বে বারো জন হাইকোর্টের বিচারপতিকে পক্ষপাত দুষ্ট, দুর্নীতিগ্রস্ত এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের বন্ধু হিসেবে চিহ্নিত করে তাদের পদত্যাগের দাবি জানায়। এই বিচারপতিদের বেঞ্চে বসতে দেয়া হয়নি, না দিয়ে তা কার্যত তাদের জোর করে সরিয়ে দেয়া হয়। এই বারো জন বিচারপতির মধ্যে চারজনের বিরুদ্ধে তদন্ত এখনো চলছে। বিচার কক্ষে সহিংসতা, এটাও এই আমলেই প্রথম দেখা গেল। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টের বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের বিরুদ্ধে উন্মুক্ত বিচার কক্ষে হামলা চালানো হয়। একদল আইনজীবী তার কোর্টরুমে ঢুকে তার দিকে ডিম ছুঁড়ে মারে এবং তিনি শুনানি বন্ধ করে চলে যেতে বাধ্য হন। অভিযোগ ছিল যে তিনি দু হাজার সালের একটি রায়ে প্রাক্তন রাষ্ট্রপতি, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে কিছু নেতিবাচক মন্তব্য করেছিলেন, এই তার অপরাধ। এইসব দেখে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ, যিনি এই সরকারের দ্বারা নিযুক্ত এবং সরকারের কাছের মানুষ, তিনি পর্যন্ত একটি বিরল বিবৃতিতে বলতে বাধ্য হয়েছেন যে তিনি সুপ্রিম কোর্ট এবং দেশব্যাপী বিচার বিভাগীয় এলাকায় সাম্প্রতিক যে ঘটনা ঘটছে তাতে গভীরভাবে উদ্বিগ্ন। আইন দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত একান্ন জন আইনজীবীকে ছাব্বিশটি পৃথক মামলায় শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। কাউকে বিচার কক্ষের ভেতরে মারধর পর্যন্ত করা হয়েছে, আবার কাউকে রাস্তায় বা বাড়িতে আক্রমণ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ঢাকায় একষট্টি জন আইনজীবীকে একটি ম্যাজিস্ট্রেট আদালত একযোগে একসাথে কারাগারে পাঠায়। তাদের বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্টের ঘটনা নিয়ে হামলা, ভাঙচুর এবং হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছিল। মোট একশো চুয়াল্লিশ জন আইনজীবীর নাম এই মামলায় ছিল। একই সময় আইনজীবী তুরিন আফরোজকে গ্রেপ্তার করা হয় আট মাস আগের একটি অভিযোগে। জেএমবিএফ এর মানে প্যারিসের এই সংগঠন, তারপর মানবাধিকার সংগঠন, তার প্রতিবেদন অনুযায়ী দুশো একানব্বই জন বিশিষ্ট আইনজীবীর বিরুদ্ধে রাজনৈতিকভাবে অনুপ্রাণিত এবং মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, যাদের মধ্যে রয়েছেন ব্যারিস্টার শফিক আহমেদ, সাবেক attorney general A M Amin Uddin, barrister Tania Amir এবং অ্যাডভোকেট সৈয়দ হায়দার আলী সহ অনেক সম্মানিত আইনজীবী। বার কাউন্সিল নির্বাচনে হস্তক্ষেপ। অন্তর্বর্তী সরকার বার কাউন্সিল এবং বার অ্যাসোসিয়েশন নির্বাচনকে রাজনৈতিক নিয়ন্ত্রণের হাতিয়ার বানিয়েছে। জেএমবিএফ এর তথ্য বলছে, বিএনপি জামায়াত সমর্থিত আইনজীবীরা কমপক্ষে ষোলোটি বার কমিটিতে জোরপূর্বক পদ আঁকড়ে নিয়েছে, যার মধ্যে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনও রয়েছে। প্রো আওয়ামী লীগ প্রার্থীদের চুয়াল্লিশটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দেওয়া হয়। হুমকি, বাতিল করা হয়েছে মনোনয়নপত্র এবং মন গড়া অভিযোগের মাধ্যমে। নিরপরাধদের বিরুদ্ধে গণমামলা, এটা এখন বাংলা বাংলাদেশে একটা ইন্ডাস্ট্রি হয়ে দাঁড়িয়েছে।
পাঁচ লাখেরও বেশি মানুষ অভিযুক্ত হয়ে রয়েছে। বিচার ব্যবস্থা রাজনৈতিক হাতিয়ার, টাকা কামানোর অস্ত্র। টাকা দাও তাহলে নাম কেটে দেবো, আর টাকা না দিলে নাম থাকবে, ভুগতে থাকো। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত পাঁচ লক্ষ ষোলো হাজার মানুষকে পনেরোশো সাতষট্টিটি গণমামলায় অভিযুক্ত করা হয়েছে, যার মধ্যে মাত্র উনআশি হাজার চারশো একানব্বই জনের নাম উল্লেখ আছে, বাকিরা অজ্ঞাত। তার সংখ্যা কত? চার লক্ষ ছত্রিশ হাজার আটশো ছত্রিশ জন। এই ব্যবস্থা কর্তৃপক্ষকে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে ওইসব মামলার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করার সুযোগ দিয়ে দিয়েছে। প্রায় চারশো জন প্রাক্তন মন্ত্রী, সংসদ সদস্য এবং অন্যান্য আওয়ামী লীগ কর্মকর্তাকে এগারোশো সত্তরটিরও বেশি রাজনৈতিকভাবে অনুপ্রাণিত মামলায় নামিত করা হয়েছে মন গড়া অভিযোগে। মিথ্যে মামলার তো মহামারী লেগে গেছে। বাংলাদেশের নিম্ন আদালতে ইতিমধ্যে উনচল্লিশ লক্ষ ফৌজদারি মামলা মুলতবি রয়েছে। এই শতাংশ প্রয়োগ করলে দেখা যায় প্রায় ছ লক্ষ থেকে আট লক্ষ মানুষ এমন মিথ্যা অভিযোগের বিরুদ্ধে নিজেদের রক্ষা করছে, যা কখনো আদালতে শোনা হবে না। আইন থাকলেও তার বাস্তবায়ন নেই। বাংলাদেশের আইনে মিথ্যে অভিযোগের শাস্তির বিধান আছে। দণ্ডবিধির ধারা একশো বিরাশি সরকারি কর্মচারীকে মিথ্যা তথ্য প্রদানের জন্য ছ মাসের কারাদণ্ডের বিধান দেয়া। ধারা একশো তিরানব্বই প্রমাণ জালিয়াতির অপরাধে সাত বছরের শাস্তি দেয়। ধারা দুশো এগারো ক্ষতি করার উদ্দেশ্যে অভিযোগ করার জন্য সর্বোচ্চ সাত বছর বা এমনকি জাল অপরাধের সর্বোচ্চ শাস্তি পর্যন্ত হতে পারে। কিন্তু দু হাজার চব্বিশ সালে মাত্র তেতাল্লিশ জনকে ধারা দুশো এগারোর অধীনে বিচার করা হয়েছিল, যেখানে সে বছর বিশ লক্ষেরও বেশি নতুন ফৌজদারি মামলা দায়ের করা হয়। এটা দেখায় যে মিথ্যা মামলার বিরুদ্ধে আইন থাকলেও তার প্রয়োগ নেই। বিখ্যাত ব্যক্তিত্বদের বিরুদ্ধে মামলা, সেগুলো ভাবুন, Sheikh Hasina, আওয়ামী লীগের মন্ত্রীদের কথা ছাড়ুন, ওটা ছেড়ে দিচ্ছি। দু হাজার পঁচিশ সালের মে মাসে বিখ্যাত অভিনেত্রী বাংলাদেশের নুসরাত ফারিয়াকে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তার ব্যাংকক সফরে যাওয়ার সময় গ্রেপ্তার করে এবং ভাতারায় একজন ছাত্র বিক্ষোভকারীকে নাকি তিনি হত্যার চেষ্টা করেছিলেন সেই অভিযোগে অভিযুক্ত করে। কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও যে তিনি কখনো ভুক্তভোগীর সাথে দেখা করেছিলেন তার কোনো প্রমাণ নেই, তারপরেও হাত কড়া পরিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরে হাত কড়া পরানো হয় এবং হাত কড়া পরা ফারিয়ার সেই ছবি জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। বিচার ব্যবস্থার পতন ও পচন বাংলাদেশের বিচার ব্যবস্থায় বিয়াল্লিশ লক্ষের বেশি মামলা মুলতবি রয়েছে। প্রায় দু হাজার একশো জন বিচারক দিয়ে বিচার ব্যবস্থা পরিচালিত হচ্ছে, অর্থাৎ প্রতি নব্বই হাজার মানুষের জন্য একজন বিচারক। অপরাধ ট্রাইব্যুনালের বেআইনি সম্প্রসারণ, যেটা সব থেকে মারাত্মক, সেটা সাংবিধানিক সীমা অতিক্রম করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি মূলত উনিশশো তিয়াত্তর সালে তৈরি হয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের স্থানীয় সহযোগী রাজাকারদের দ্বারা সংঘটিত গণহত্যা, ধর্ষণ, মানবতার বিরুদ্ধে অপরাধ এবং যুদ্ধ অপরাধের বিচারের জন্য প্রতিষ্ঠিত হয়। কিন্তু সেটা যুদ্ধ অপরাধের বিচারের জন্য যাদের প্রতিষ্ঠা, সেটা দু হাজার চব্বিশ পঁচিশ সালে সরকার এই ট্রাইব্যুনালের এখতিয়ার নাটকীয়ভাবে, বিতর্কিতভাবে এবং নিজেদের অধিকারকে এড়িয়ে পেরিয়ে সেইটা সম্প্রসারিত করেছে অর্ডিন্যান্সের মাধ্যমে, যা সংবিধানের পদ্ধতি অনুসরণ করেনি আর আন্তর্জাতিক নিয়ম কানুনের তোয়াক্কা তো করেইনি। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রথম সংশোধনী অর্ডিন্যান্স আইসিটি আইন উনিশশো তিয়াত্তরকে আধুনিকীকরণ করার লক্ষ্যে জারি করা হয়। এতে জোর করে গুম করা, কমান্ড দায়বদ্ধতা এবং সামরিক এবং আইন প্রয়োগ প্রয়োগকারী কর্মীদের অন্তর্ভুক্ত করার জন্য এখতিয়ার সম্প্রসারণ করা হয়। মার্চ দু হাজার পঁচিশ দ্বিতীয় সংশোধনী, আরও বিতর্কিত পরিবর্তন। অভিযুক্ত ব্যক্তির আত্মপক্ষ সমর্থনের জন্য প্রস্তুতির সময় ছয় সপ্তাহ থেকে কমিয়ে তিন সপ্তাহ করা হয়, কারণ খুব তাড়াতাড়ি বিচার শেষ করে সবাইকে ফাঁসি কাঠে ঝোলাতে হবে। এটা ন্যায্য বিচারের অধিকারের সরাসরি উল্লঙ্ঘন।